চিনতে পারে না। তারা নিতাই গৌরকে চিনতে
What's up guys, welcome back to my another blog video. আর অনেক দিন পরে আমি ব্লগ ভিডিওটা তৈরি করছি, তাই হতে পারে হয়তো অনেকটা নার্ভাসনেস আমার ফিল তোমাদের কাছে চোখে ধরবে। তো কথা বেশি বলতে পারবো না, প্রচণ্ড আওয়াজ। আজকে এই মুহূর্তে আছে আমি মির্জাপুরের শীতলতলায়। তো সেই শীতলতলাতে বৈশাখ মাসের শেষ মঙ্গলবার কিন্তু মেলা বসে, বিশাল মেলা। তোমরা যদি আমার ভিডিওটা ভালো করে লক্ষ্য করেছো প্রথম দিকে, তাহলে দেখতে পাবে যে মেলার যে কি পরিমাণ মানে বিস্তৃতকরণ হয়েছে গত চার পাঁচ বছরের মধ্যে। আমি কিছুদিন আগে আগের বছর এসেছিলাম, তো যদিও আগের বছর আমার একটু আসতে দেরি হয়ে গেছিল, তো আজকে আমি ঠিক টাইমে এসেছি এবং অনেক কিছু তোমাদের দেখাতে পারবো মনে করছি। হাই। রাস্তার দুই পাশে কিন্তু বহু ফলমূলের দোকান, মানে যেসব ভোগ দেয় ঠাকুরকে সেইগুলো রয়েছে। বাপরে, ব্যাগ ট্যাগ সবই বিক্রি হচ্ছে। ভাবতে পারিনি যে ব্যাগও বিক্রি হবে এখানে। শীতলতলার এই মেলা আমার দ্বিতীয়বার।
তাহলে তোমার কেউ পতি নাই? আমি ছাপ্পান্ন প্রকার ভোগ রান্না করেছি, আজ আমি কৃষ্ণকে সেবা করাবো।
দেখি দেখি দেখি।
ভগবানকে সেবা করলেন, ভগবান প্রথমে ভোগকে প্রত্যাখ্যান করলেন, খাবো না। কেন? যেখানে প্রেম নাই সেখানে গোবিন্দ নেই, যেখানে প্রেম সেখানে গোবিন্দ। ছিল না, সব সময় তো সে নদীর ধারে থাকে না, রাত্রিবেলায় শালুক ফুলের মধুপান করাচ্ছে। এইবার সূর্য যখন উঠছে, পদ্ম যখন ফুলছে, পদ্ম ফুলের মধু পান করার জন্য ভগবান ছুটে চলেছে। এমন বাস্তবিক দৃষ্টি হয়ে তিনি এই পদতলে পদ
সব একই আছে গো, লাল নেই কালো নেই।
আর কি বলছে, কি জানি সব রজনী কাকি কাকি কাকি, কি কৃষ্ণ তুমি এসেছো, কি বলছো?
এটা লাইন নাকি গো?
আরে তোমার মুখ শুকিয়ে কেন?
পুজো দেওয়ার লাইন?
এসো, বসো বসো বসো। বিদুরের স্ত্রী চিন্তা করছিলেন, আজ একটা
আমার পিছনে যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরো পুজো দেওয়ার লাইন। কি ভিড় দেখুন একবার, প্রচন্ড ভিড়। এত ভিড় হবে শীতলতলার পুজোতে তা ভাবতে পারিনি।
গোবিন্দকে আমি খাওয়াবো, এই ভাবনা। কলাটা গোবিন্দ হারিয়ে গিয়েছে, কেউ নিয়েছেন, যদি কেউ পেয়ে তাহলে এই মাকে দিয়ে দেবে।
আগের দিন কাকিমা এসেছিল, বলছিল বিশাল ভিড়, তা আমার বিশ্বাস হচ্ছিল না। আজকে আসার পরে বুঝতে পারলাম যে কি প্রচন্ড ভিড় এখানে হয়।
জয়নিতাই গৌর হরি বল, মোবাইল হারিয়ে গিয়েছে, যদি কেউ পেয়ে থাকেন তাহলে মোবাইলটা দিয়ে দেবে।
অনেক বছর আগে এসেছিলাম, কিন্তু তখন এত ভিড় হতো না, হতো।
যারা সাত হাজার টাকা দেবে তারা অশোক টাকা দেবে। খোসাগুলোই ভগবানকে খাওয়াচ্ছেন, শাঁসটা ফেলে দিচ্ছে। কলার শাঁসটা যেটা খাওয়া হয় সেটাকে ফেলে দিচ্ছেন, আর কলার পুরো গায়ে ওই শাঁসটাই খেয়ে
কোথায় বাড়ি তোমার? ফারাক্কা থেকে এসছো? বাহ, এখানে কেউ আছে আত্মীয় না এমনি পুজো দিতে এসছো?
কৃষ্ণকে আমাদের চিত্ত গোবিন্দকে
বাহ, ঠিক আছে। বহু দূর দূর থেকে কিন্তু লোক আসে এখানে। আগেও বলেছে, আগেবার এসেছিলাম তখন। ছেলেটা এসছে ফারাক্কা থেকে। তোমার নাম কি ভাই? সুদীপ সরকার। সুদীপ সুদীপ সরকার এসেছে ফারাক্কা থেকে।
সব ভগবান কই কপতি শ্রীমতী রাধার কই কপতি,
শ্রীমতী রাধার কই
শ্রীমতী রাধার কই কপতি,
সংকীর্তনটা দেখি একটু।
শ্রীমতী রাধার কই
চলো এবার একটু মহানাম সংকীর্তনটা দেখে ফেলি।
শ্রীমতী রাধার কই কপতি,
পতি পরম পতি শ্রীমতী রাধার
পতির পতি পরম পতি শ্রীমতী রাধার কই কপতি,
পতি পতি পরম পতি
পতি নইলে পতির গতি নাই গো,
পতি পরম পতি পতি পরম পতি শ্রীমতী রাধার কই কপতি,
এত ভিড় আর এত গরম, কি বেশ কিছুদিন ধরে তো বৃষ্টি হচ্ছিল না, তো কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, তাও দেখছি এদিকে আসার পরে মানে গরমটা বেশ বেশ কিছুদিন বেশ কিছুদিন বৃষ্টি হয়নি, ওই জন্য হয়তো গরমটা বেশি।
এটাকে বলে গান চুয়াল্লিশ মাত্রা। শশীশেখর তাহলে চুয়াল্লিশ মাত্রা গান রাগ বিষভানুমঞ্জুরি মোহন যুবরাজে। মহাপ্রভু আস্বাদ্য বস্তু, সুতরাং মহাপ্রভুর আস্বাদনের বিষয়বস্তুকে করে চুপচাপ এই গানটা শুনবো।
এক আধ দিন বৃষ্টিতে গরমটা কমবে না মনে হয়। আর এখানে ভিড়ও প্রচণ্ড, ওই জন্য আরও গরম। আমার পিছনে এই পুকুরটা হচ্ছে সেই পুকুর যেখানে এখানকার মা শীতলা দেবীর প্রত্যেকটা কাজই কিন্তু এই পুকুরের জল থেকে হয় এবং এই পুকুরের জলকে পবিত্র মনে করা হয়।
চুয়াল্লিশ মাত্রা বিভাগ হচ্ছে আট চার আট আট চার আট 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 ষোলো চার কুড়ি আর আট আঠাশ আর আটে ছত্রিশ আর আটে চুয়াল্লিশ।
আগের বারও এই পুকুরের ব্যাপারে আমি তোমাদেরকে বলেছিলাম। আর এই পুকুরের সামনেই কিন্তু এই চাঁদুয়া লাগা আছে, এই চাঁদুয়ার তলাতেই মহানাম সংকীর্তন হচ্ছে। সামনে হচ্ছে মা শীতলার মানে মূর্তি, পাষাণ মূর্তি যেটাকে বলে।
দেখুন কেমন করে এক দুই তিন চার পাঁচ।
একটা মানুষজন একেবারে কম, গরমের জন্য মানুষ আসেনি কি পরে আসবে তা বলতে পারবো না, কিন্তু ভিড় অত্যন্ত কম। এদিকে নাই, এদিকে আছে, চয় এদিকটা দেখে আসি। এই দিকটায় শুধু মেলায় বসেছে, মেলার ওই দিকটাতে চলুন না আপনাদের নিয়ে যায়, যে দিকটাতে কমিটির ঘর বা যে দিকটাতে মহাপ্রসাদগুলো রান্না করে রাখা হয় মহোৎসবের সময়তে, সেই জায়গাটা আরেকবার দেখিয়ে দিই যারা আমার ভিডিও দেখেননি তাদের জন্যে। তাই কোথায় বাড়ি? দেখা দেখা লাগছে, ওই জন্য জিজ্ঞেস করলাম। আজকে সে ওই জন্য এত ভিড়। মেলার ভিতরে ভিড়টা কম কম লাগছে, কম লাগছে না এবার? ওই দিকটাতে বেশি ভিড়। হ্যাঁ হ্যাঁ হুম। এখানে কিন্তু শৌচালয়েরও ব্যবস্থা আছে, পুরুষ এবং মহিলা দুজনেরই। আগেরবার এসেছিলাম, দেখেছিলাম। এখানে যত আছে না ওই নোংরাগুলো সব এখানে ফেলে রেখেছিল। হ্যাঁ হ্যাঁ সব এখানে বললাম না এসেছিলাম আমি। হ্যাঁ মানে নরনারায়ণ সেবার পরের দিন এসেছিলাম আমি। এই বাবা কই, বাবা বাবা কই? তাই চলো তোমার বাবার কাছে যাই, চলো তোমার বাবার কাছে যাই।
বাঁশি বাজানো কিন্তু একটা বিশাল বড় কলা, বুঝতে পারো তো? বাঁশি বাজাতে গেলে দম লাগে ভিতরে। হ্যাঁ, এ মনে হয় বাঁশিটা ঠিকঠাক বাজাতে জানে না। চলো, কোথায় তোমার ই বাবার দোকান?
বাবা নয় মামা, এটা মামার বাড়ি।
মামার দোকান? ও মামার বাড়ি তো আমি জানি। চলো, এই যে ছেলেটা দেখছো, এই ছেলেটা আমাদের গ্রামেই বাড়ি। এটা মামার দোকান? মামা এটা? বাহ, তোমার মামার কাছ থেকে আইসক্রিম খেয়ে নি। কোন খাই আইসক্রিম খাবি? আইসক্রিম খাবা নাকি? ও মামার দোকান তো তোমার, তোমার তো কোনো পয়সা পয়সা লাগবে না, নিজের মামা। বাহ, খুব সুন্দর। তাহলে মেসো কি করে?
মেসোর কাছে যাওয়া আইসক্রিম।
মেসো আইসক্রিম করে, মামাও আইসক্রিম করে। বাহ, এমনি দশ টাকা দামের হলেই হবে। দুটো দিও তো দশ টাকা দাম, দশ টাকা বলো।
মেসোর কাছে যাবা?
মেসো কোথায় বাড়ি তোমার? মেসো কোথায়, কোন দিকে? চলো তোমার মেসোর কাছে থেকে ঘুরে আসি, চলো। ভিড়টা প্রচন্ড ভিড়,
আমার মনে হয় না খুব কমই
যত ভিড় তত গরম,
যারা ভক্ত তারা
আর এই গরমে হয়ে যাচ্ছি দুই ভাই নরম।
করতে করতে এখানে কীর্তন শুনতে এসেছেন, মনে হয় কম। নিজে নিজে বিচার করুন কারা করেছেন কারা করেন।
চলো, প্রচন্ড গরম, এত গরমে মানে ব্লগ করতে থাকা, কন্টিনিউ করতে থাকা একটা বিশাল কষ্টকর ব্যাপার। তো আর বেশি কিছু নাইও, যতদূর দেখানো সম্ভব ততদূর দেখালাম। আর বেশিরভাগই ভিতরে কথাবার্তা শোনা যাচ্ছে না, তবুও লোকের কিছু ইন্টারাকশানগুলো দেখানোর চেষ্টা করলাম। আর একটা বড় বিষয় যে এখানে কিন্তু এই বৈশাখ মাসের শেষ মঙ্গলবার যে মেলাটা হচ্ছে বা হয় প্রত্যেক বছর, তা কিন্তু আসার সময় আমরা যা দেখলাম এর যে পরিসর, এক কিলোমিটার আগে থেকেই কিন্তু রীতিমতো ভালো ভিড় জ্যাম শুরু হয়ে গেছে এবং লোকেদেরকে জল খাওয়ানো হচ্ছে, মানে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, বিশেষ কিছু ব্যক্তি, তারা কিন্তু এই এত গরমে মানুষদের পানীয় পান করাচ্ছেন, বিভিন্ন ধরনের পানীয়, কেউ কোল্ড ড্রিঙ্কস, কেউ শরবত, কেউ বা অন্য কিছু লস্যি টস্যি এরকম পান করাচ্ছে। আমরা যদিও গাড়িতে এলাম, মানে স্কুটিতে করে এলাম, তো আমাদেরকে সেই অর্থে দাঁড়াতে হয়নি বা দাঁড় করায়নি, কিন্তু অন্যান্য গাড়িতে যারা আসে তাদের কিন্তু দাঁড় করাচ্ছে। এবং এখানে একটা বেশ মানে ক্রেজি ক্রেজি ভাব একটা রয়েছে এই পুরো এলাকা জুড়ে, এবং এই এলাকা জুড়ে একটা খুশির আমেজ তৈরি হয়েছে, যাকে কেন্দ্র করে মানুষেরাও কিন্তু উপার্জন করছে। খুব ভালো লাগছে, এরকম প্রত্যেক গ্রামে হলে আমার আরও বেশি ভালো লাগবে। তো দেখার ইচ্ছা ছিল অনেক দিন ধরেই, কিন্তু বিভিন্ন সময়ের অভাবে আমি এখানে আসতে পারিনি। যাই হোক, আজকে আসতে পেরে খুব খুশি হলাম এবং আমাদের যে বাড়ির পাশের একটা বড় মেলা, সেই মেলাটাকে দেখাতে পেরে আমি আনন্দ বোধ করলাম। তো আপনারা অবশ্যই আসবেন কিন্তু এই মা শীতলার মন্দিরে। আগেও মা শীতলার ব্লগে আমি দেখিয়েছি এর স্থান, লোকেশান কোথায়। আজকে তবু এর বিস্তারিত আমি লোকেশান, বাড়ি যাই, সুস্থ হই, তারপরে আপনাদের সঙ্গে আমি শেয়ার করে দিচ্ছি। আজকের জন্য এতটাই, বাই বাই, দেখা হবে পরের দিন অন্য আরেকটা ব্লগে।